সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
লাগাতার বৃষ্টিতে বন্ধ থাকলো স্কুল। পরীক্ষা দিতে এসে বাড়ি ফিরতে হলো পড়ুয়াদের। বিপজ্জনক অবস্থায় স্কুল বিল্ডিংয়ের ছাদ, যা দিয়ে পড়ছে জল। যে কোনো সময় ঘটতে পারে বড় সড় দুর্ঘটনা। আর একটানা বৃষ্টির মধ্যে বাধ্য হয়ে Murshidabad এর বড়ঞা স্কুলের পরীক্ষা বন্ধ রাখতে হলো প্রধান শিক্ষিকাকে। ছবিটি বড়ঞা ব্লকের পশ্চিমপাড়া প্রাথমিক বিদ্যালয়ের।
করলাম, দিয়ে ওদের 12 লাখ টাকার বোধহয় ইয়ে ছিল, দিয়ে এখন বলছে 10 লাখ টাকায় সেরে দিতে হবে। দিয়ে এরা তারপর হ্যাঁ, আজকে মানে গত রাত্রি থেকেই তো সারা রাত্রি ধরে বৃষ্টি চলছে। আর আমার স্কুলের বিল্ডিংয়ের অবস্থা তো ভীষণই খারাপ। হ্যাঁ, জল চুইয়ে পড়ছে, তারপরে দাঁড়াবার জায়গা নেই, বারান্দা ভিজে গেছে, ঘরের সব দেয়াল টেয়াল দিয়ে চুইয়ে জল পড়ছে। এবার কী করা যাবে? ছোটো ছোটো বাচ্চা, তাদেরকে নিয়ে এসে কিছু যদি অঘটন ঘটে যায় তাহলে তো আমাকেই দায়ী হতে হবে। এবং অনেক গার্জেনই ফোন করেছিলেন যে আজকে কী হবে, পরীক্ষার ব্যাপারটা, মূল্যায়ন চলছে আমাদের দ্বিতীয় পর্বের, কাল থেকে শুরু হয়েছে। তো গার্জেনরাও বললেন যে হ্যাঁ, বিল্ডিংয়ের অবস্থা খারাপ, তাহলে আজকে যদি মূল্যায়নটা স্থগিত করা হয় তাহলে কোনো অসুবিধা আছে, আমাকে জিজ্ঞেস করেছিলেন। তো আমি বললাম যে ঠিক আছে, ওটা আজকে আমরা নেব না, যেহেতু সব ছোট ছোট বাচ্চা, তাদের মুখ চেয়ে আজকে আমি পরীক্ষাটা বন্ধ করেছি। এই বিল্ডিংয়ের এই অবস্থা খুবই। হ্যাঁ, অনেকবার জানিয়েছি, আমাদের অফিসেও মোবাইলে ছবি করে ভিডিও ভিডিও পাঠানো হয়েছে। তারপরে পাশে একটা বিল্ডিং হচ্ছে, একটা রুম দিয়েছে, কিন্তু ভোটের আগে সেটা হলো, ঢালাই হলো, তারপরেও এখন আর কোনো কই কিছুই দেখছি না, অমনিভাবেই পড়ে আছে। ওই পাশের বিল্ডিংয়ে একটু থাকতে পারতাম বা ক্লাস টাস করাতে পারতাম, কিন্তু সেটাও এখনও হয়নি বিল্ডিংটা। অনেক সুবিধা হয়, তবু তো আমরা দাঁড়াতে পারি এই বৃষ্টির দিনে। আর আমার পছিপাড়া গ্রামের ছেলে মেয়েদের অনেকটা হেঁটে আসতে হয় রাস্তা দিয়ে, পাকা রাস্তার রোডের ওপর দিয়ে। হ্যাঁ, এবার গার্জেনরাও ভয় করেন, গার্জেনরাও জিজ্ঞেস। ঠিকাদারকে আমি ফোন করেছি যে এটা তো এখনও পড়ে আছে এরকমভাবে, তো কি হবে? তো উনি যা বললেন আমি সেই কথাটাই বলছি। উনি বললেন যে আমাদের 10 লাখ টাকার একটা এ ছিল, এই 12 লাখ টাকার এ ছিল, কিন্তু আমাদেরকে বলছে যে 10 লাখ টাকায় ঘরটাকে সেরে দিতে হবে। তো আমরা এখন সেইটা নিয়ে এখন এ হয়ে আছে, আমরা সেই জন্য পারছি না। তাই আমি তার জন্য আগেই চলে এসেছি যে যদিও কোনো বাচ্চারা এসে দাঁড়িয়ে থাকে বা কিছু হয় জলে বৃষ্টির মধ্যে ভেজে, তার জন্য আমি চলে এসেছি। আমার কুকের আমার দিদিরা চলে এসেছেন। হ্যাঁ, আমরা এসেছি, আমাদের রীতিমতো আছি এখন স্কুলে।
Western outfit, fancy churidar, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.